প্রিয় দেশবাসী, সকল মানুষের উদ্দেশ্যে কিছু কথা বলা। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ায় আমাদেরকে পাঠিয়ে উনি আশায় বসে আছেন। প্রতিনিয়তই আমরা আল্লাহর হুকুম মেনে চলবো এই অঙ্গীকার করে দুনিয়ায় আসছিলাম। আজকের ভুলে গেছি সৃষ্টির বাদশাকে, ভুলে গেছি সেই কুদরতে কামাল রব্বুল আলামিনকে। আর আমাদের হেদায়েতের দূত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় প্রেরণ করেছিলেন। আমরা আজ নবীর সুন্নাত তরিকা মোতাবেক চলি না, সবকিছু ভুলে গিয়েছি। মন গড়া, মনের রঙ্গিলা পাখির মতো আমরা উঠছি আর মায়ার জালে বন্দী হয়ে গেলাম। মাত্র দু একটা দিন এই বিশ্রামের জন্য দুনিয়া। যখনই আল্লাহ ডাক দিবে আমাকে নিয়ে যাবে ওই অন্ধকার কবরে। প্রিয় বন্ধুরা, আপনার আমার সকলেরই সেই সৃষ্টির বাদশা। পূর্বের কথাগুলো যদি আমরা মনে রাখতে না পারি তাহলে আমরা লাইনচ্যুত হয়ে যাব। আমাদের অবস্থা কি হবে? আসলে বেহেশত এবং দোজক নামে দুইটা জায়গা আপনারা শুনছেন। অনন্তকাল যদি আপনি দোজকে থাকেন কেমন লাগবে? আসেন আমরা সকলে মিলে আল্লাহ হুকুম, নবীর তরিকা মোতাবেক সকলে চলাফেরা করি এবং সকলেই আমরা সর্বনিয়তই আল্লাহর ইবাদতে মগ্ন থাকি, তাহলে আমরা শান্তির পথ খুঁজে পেলেও পেতে পারি। আর শান্তির পথ খুঁজে পেতে হলে আমাদেরকে যেতে হবে একজন কামেল গুরুর কাছে। আসলে চৈতন্য গুরুর সঙ্গ না পাওয়া পর্যন্ত আমাদের ইবাদতের খাতাটা খুলবে না। প্রিয় বন্ধুরা, তরিকাতের সকল ভাই বোনদের জন্য বলছি, তরিকা নিয়েই শুধু বসে থাকলে চলবে না, আমাকে পীরের হুকুম মেনে চলতে হবে। তাহলে আমরা সঠিক গন্তব্য স্থানে পৌঁছতে পারব। সর্বনিয়ত আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন কথা নেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলে হাতে হাতে পুষিয়ে দিবেন। আজকের এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।